Good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো দেখো এখন স্নান টান করে ছাদে যাচ্ছি। ছাদে দুটো গাছ লাগিয়েছি, দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, নাকচাপা ফুল বলে মনে হয় এগুলোকে, তাই না? হ্যাঁ, আমি তো তাই জানি। তো এই ফুলগুলো পেরে নিচ্ছি। আর কি বলতো, ফুলগুলো যদি না পারি না ঝরে ঝরে পড়ে যায়, তো ওর থেকে ভালো ঠাকুরের চরণে যাক, তাও ভালো। তো দেখো ফুলগুলো নিয়ে একদম যাব সোজা ঠাকুর ঘরে।
এই কটা ফুল পেলাম, এই ফুল। আর আজকে তো বৃহস্পতিবার, ফুলের ভাগাও এনেছে তোমাদের দাদা ভাই। তো আমসরা, দুব্ব, তুলসী পাতা, ফুল, বেলপাতা, কলা সমস্ত কিছু প্যাকেটের মধ্যে দিয়ে দেয়, ঠিক আছে? ওই দিয়ে একটা ভাগা 20 টাকা নেয়। পান টান সবই দিয়ে দেয়, মানে বৃহস্পতিবারের পুজোতে যা যা সরঞ্জাম লাগে মা লক্ষ্মীর সব কিছু প্যাকেটের মধ্যে দিয়ে একটা প্যাকেট, মানে ওটাকে ভাগা বলে, দিয়ে 20 টাকা। তো প্রত্যেক বৃহস্পতিবারে সেটাই নিয়ে আসি, কে তোলাতুলির ঝামেলা করে। আর কি বলতো বন্ধুরা, আমাদের এখানে না ওই খুঁটে খুঁটে, মানে গ্রাম অঞ্চলে একরকম, তাই না? শহর মানে বোঝোই, কোথায় পাবো দুব্বো, কোথায় পাবো বেলপাতা, ও এই বাড়ির থেকে ওই বাড়ির থেকে, কার বাড়ি কি আছে জানিও না, কেমনই একটা লাগে, তাই না? প্রত্যেক বৃহস্পতিবারে গিয়ে এই বাড়ি ওই বাড়ি গিয়ে খোঁজ করা, চাইতে, ওইসব ঝামেলার থেকে একটা করে ভাগা প্রত্যেক বৃহস্পতিবারে নিয়ে আসি, হয়ে যায়। আর গাছে আজকে একটা ফুলও ফোটেনি, শুধু এই ছাদে আমার এই ফুল গাছটার মধ্যে কয়েকটা ফুল। আর ছাদের ওপরে যে গাছটা আছে ওপর থেকে হাত পাওয়া যায় না। আর অনেক ফুলই ফুটে রয়েছে, কিন্তু অত ফুল আমি পারতেও পারবো না এখন, মানে গাছটা নিচে, ওই পাশের বাড়ি মাসিদের গাছ, আমাদের না ওটা। অনেক ফুল ফুটে রয়েছে, কিন্তু ফুল আর পারতে পারলাম না, পারতে পারছি না। অনেক ফুল গাছ ভরা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই ফুলগুলো যদি তুলতে পারে যেত খুব ভালো হতো, ঠিক আছে? অনেক ফুল ফুটে রয়েছে। আর কি বলতো, ফুল না তুললে না ফুল ওই ঝরে ঝরে সব পড়ে যায়, এই আর কি। আর পাঁচিলের ওপরে উঠে দাঁড়িয়ে ফুল পাড়তে সত্যিই ভয় লাগে, যদি কোনো ক্রমে একটু পা স্লিপ কাটে, ব্যাস হয়ে গেল, হাত পা ভেঙে ঘরে বসে থাকো।
দেখো, দেখতে পাচ্ছ কত ফুল ফুটে রয়েছে, কিন্তু ছাদের ওপর থেকে পারা যাবে না, মানে এতটাও গাছটা লম্বা হয়নি যে আমি ছাদে দাঁড়িয়ে হাত পাবো বা লগার সাহায্যও পাবো। অনেক ফুল গাছে দেখো। আবার আমাদের নিচে গিয়ে দিয়ে যে এই পাঁচিলের ওপরটাতে দাঁড়িয়ে পারবো সেটা আমি তো পারবোই না। ওই যখন ওরা তোলে তখন অল্প কটা আমাদের দেয়, ওরাও নেয় আমাদেরও দেয়, এই হচ্ছে ব্যাপার। গুড মর্নিং ফ্রেন্ডস, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সময় হচ্ছে সকাল 11:30, ঠিক আছে? আমার রান্না বান্না সমস্ত কিছু আজকে আগে আগে কমপ্লিট করেছি, 10:30টার মধ্যে আজকে রান্না কমপ্লিট করে নিয়েছি। মেয়ে গেছিলো পড়তে, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল, সেই ফাঁকে বাসি কাজকর্ম সেরে, আর এমনিতেই আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম আগে রান্নাটা সারি। রান্নাটা সেরে স্নান করে এই যে ফুল তুলেছি, আর ঠাকুর ঘরেও প্যাকেটের মধ্যে ফুল, কলা, পান সমস্ত কিছু রয়েছে। ঠাকুরের বাসন মাজা, ঠাকুর ঘর মোছা সব কিছু আজকে হয়ে গেছে, ঠিক আছে? এখন শুধু পুজোটা দেবো। চলো তোমাদের সাথে ঠাকুর ঘরে গিয়ে তারপরে দেখা হচ্ছে। বৃহস্পতিবার দিন হলে না অনেক বাসন বেরোয়, অনেক বাসন। তো এতগুলো বাসন তেঁতুল দিয়ে সব মেজেছি আজকে। প্রত্যেক বৃহস্পতিবার করে আমি তেঁতুল দিয়ে সবই মাজি, তেঁতুল, তারপরে একটু সার্ফ, একটুখানি বালি মাটি। ঠাকুরের এটা ঘটি করে করে জল নিয়ে এসছি, থাক বাসনগুলো গুছিয়ে নিই। তো এখন দুধ চা করে নিয়েছি 2 কাপ, আর তোমাদের দাদাভাইয়ের জন্য করব হচ্ছে লিকার চা।